সাইদের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, আপনি কই যান? আমি দূর পাহাড়ের ভিতরে চইলা যায়। আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় গুনাহগার, আল্লাহ তুমি বড় গফফার, আল্লাহ তুমি বড় গফফার। বলেন, আল্লাহ তুমি বড় গফফার। ও বন্ধুরে, এবার সালাবা এইভাবে কান্নাকাটি করতেছে। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চইলা আসে, যুদ্ধ শেষ। আয়েশা ডাক দিয়ে বলে, বিবি গো, সালাবা কই? ও স্বামী আমার, সালাবা এইরকম একটা অপরাধ করে ফেলেছে। বিবি গো, সালাবা অপরাধ করার পর সালাবা কই গেছে? কয় দূর পাহাড়ের উপরে চইলা গেছে। বিবির কাছ থেকে ঘটনা শুইনা তিনিও চইলা যায় পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে যায়, ডাক দিয়ে বলে, সালাবা গো, অপরাধ কইরা ফালাইছ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমারে মাফ করে দিবে, তাইলে বাড়িতে চলো। সালাবা ডাক দিয়ে বলতেছে, সাইদ ভাই, আমি বাড়িতে যাব না, আল্লাহ যদি আমারে না মাফ করে আমি মদিনাবাসীরা আমার মুখটা আর কখনো দেখাবো না। ওয়া বন্ধুরে, এবার সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আল্লাহ তোমারে মাফ করেছে কিনা না করেছে তুমি কেমনে বুঝবা? চলো আমি আপনার পয়গম্বরের কাছে যাই, পদস্থ করতে করতে আমার বাড়িতে নিয়ে যেতে হবে। এবার সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দুইটা পায়ের কাছে একটু যাইতে চাই, তিনি আবু বকরের কাছে চইলা গেলেন। আমার আল্লাহ আমারে এই অপরাধ ক্ষমা করবে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, সালাবারে ক্ষমা করনেওয়ালা না করনেওয়ালা আল্লাহ, তুমি যেই মুনাফিকিটা করেছো এই কারণে আমার বাড়ির থেকে দূর হয়ে যাও। ও বন্ধুরে, তিনি হযরত উমরের দরবারে চলে গেলেন। উমর ভাই, অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমারে ক্ষমা করবে কিনা? তিনি একই জবাব দিলেন। তিনি এবার চলে গেলেন হযরতে আলীর দরবারে, আলীও একই জবাব দিলেন, ক্ষমা করনেওয়ালা না করনেওয়ালা আল্লাহ, আমার বাড়ি থেকে তুমি দূর হয়ে যাও। এবার সালাবাতুল আনসারী আর দেরি না কইরা তিনি চইলা গেলেন রহমতে আলম দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিনের দরবারে। আমার মায়ার নবী রে দেখার আশায় কান্দিয়া কান্দিয়া হাই আমি নয়ন ভাসাই, নবী সোনার মদিনায় আছে রে ঘুমায়, পাগল পারা উদাসী মন চাই যেতে মদিনায়, আমার চাই যেতে মদিনায়। মদিনা যে বহু দূরে নয় রে তাহা নয়, মদিনা যে হৃদয় জুড়ে আমার মন কয়। ঠিক কিনা আশা করেছো?
মদিনা যে বহু দূরে নয় রে তাহা নয়, মদিনা যে হৃদয় জুড়ে আমার মন কয়, দুই চোখে তাহার ছবি অন্তরেতে নবী নবী, দুই চোখে তাহার ছবি অন্তরেতে নবী নবী, সুরে সুরে ডাকি তারে দেখারো আশায়, আমি দেখারো আশায়, আমার মায়ার নবী রে দেখারো আশায়, কান্দিয়া কান্দিয়া আমি নয়ন ভাসাই। জোরে বলেন মারহাবা। এই ওয়াজ হবে না বাইরে, আর একটু চিৎকার মেরে গলা ফাটায় কন আল্লাহু আকবার। বন্ধুগণ, এবার সালাবাতুল আনসারী আমার নবীর কাছে যায়, ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে। আমার নবীজি ডাক দেয়া বলে, আরে সালাবা, আমি জানি না আল্লাহ ক্ষমা তোরে করবে কিনা, কিন্তু তুই যেই নিমকহারামিটা কইরা ফালাইছো, আমার বাড়ি থেকে যাও, তুমি দূর হয়ে যাও। এবার সালাবাতুল আনসারী এবার ডাক দিয়ে বলে, সালাবা রে, ও বন্ধু সাইদ রে, ডাক দিয়ে বলে, সাইদ ভাই, আবু বকর, ওমর, আলী তাড়িয়ে দিল, আমার নবী পর্যন্ত তাড়িয়ে দিল, আমি আর কোথাও যাব না রে, আমি চইলা যাই আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। ও বন্ধুরে, এই কথা বইলা সাইদের কাছ থেকে যখন বিদায় নেবে, তার একটা ছোট্ট মেয়ে ছিল, এই মেয়েটার নাম হলো খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মেয়েরে ডাক দিয়ে, তার মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা গো, আপনি যে অপরাধ করে ফেলেছেন, আল্লাহ যদি আপনারে না মাফ করে, আপনার মতন পুরুষ রে আমি সন্তান কখনো বাবা কইয়া ডাক দিব না, নাউজুবিল্লাহ। ও বন্ধুরে, এবার সালাবা আবার দূর পাহাড়ের উপরে যাইয়া আবারও কান্না শুরু করেছেন, আল্লাহ আমি গুনাহগার, তুমি বড় গফফার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি আরশের ভিতরে, আমার ভাইরা, তার কুদরতি, আমার ভাইরা রে, তার দিলের ভিতরে আমার সালাবার প্রতি ক্ষমার দৃষ্টি চলে এসেছেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিব্রাইল রে, জিব্রাইল, যাও, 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 আমার পয়গম্বরের কাছে খবরটা জানায় দাও, আমি আল্লাহ ওই সালাবার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুরে, জিব্রাইল সালাম আমার নবীর কাছে আইসা ডাক দেয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সালাবারে মাফ করে দিয়েছে। আমার নবী ডাক দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আমার সালাবাটারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিল। ও আবু বকর, ওমর, আলী, যাও যাও যাও, আমার সালাবারে তুমি তাড়াতাড়ি নিয়ে আসো, আমার সালাবারে নিয়ে আসো। পাশ থেকে একজন মুরব্বী সাহাবী হযরতে এইভাবে করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আমি মুরব্বী মানুষ, আমি মুরব্বী সাহাবী, আমিও যাইতে চাই সালাবারে ডাক দিতে। চারজনের কাফেলা নিয়ে কিনা চইলা গেলেন আমার বাইরা সালাবার কাছে। সালাবার কাছে যাওয়ার আগে লম্বা ঘটনা আমার বাইরা সংক্ষিপ্ত করে দিলাম। কিছু রাখাল অথবা কিছু গ্রামবাসী প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলে, বন্ধুরা রে, তোমরা কি চিনোনি এমন একটা মানুষ, যে মানুষটা তার গুনার লাইগা কান্দে, তার নাম সালাবা। ওই মানুষেরা ডাক দিয়ে বলে, না না, তার নামটা তো আমরা জানি না, কিন্তু এই পাহাড়ের ওপরে এমন একটা মানুষ আছে যেই মানুষটা আমরা রাত্র হলে তার কান্নাটা বেশি শুনতে পাই। ওই মানুষটা কান্না করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, মায়া করে ডাক দেন না, আল্লাহ, আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে রে, ও আল্লাহ গো, স্বামী স্ত্রী নিয়ে ঘুমায় গেছে, সন্তানরে নিয়ে ঘুমিয়ে গেছে, হিংস্র প্রাণীগুলো পর্যন্ত ঘুমায় গেছে, আমি সালাবা ঘুমাই নাই রে। আল্লাহ তোমার জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না রে, আল্লাহ আমারে মাফ করে দাও। ও বন্ধুরে, এমন কইরা কইরা একজন কান্না করে। এইবার হযরত ওমর, আবু বকর, আলী তারা বুঝা ফেলালেন এইটাই মনে হয় সালাবা। আস্তে করে পাহাড়ের উপরে ওইটা যায়, পাহাড়ের উপরে ওইটা ডাক দিয়ে দেখতেছে তার কান্নার ভয় শোনা এইটাই সালাবা। আস্তে করে ডাক দেয়, এ সালাবা রে সালাবা ও। এখন এমন কইরা যখন ডাক দিছে রে, সালাবা ওইভাবে সেজদারত অবস্থায় ডাক দিয়ে বলে, আরে আবু বকর, বুঝা ফালাইছি, এইটা আপনার কণ্ঠ। আবু বকর, না না না, আপনারা আমারে ফেরত দিয়েছিলেন, আমার নবী আমারেও ফেরত দিয়েছিলেন। আল্লাহ যদি আমারে না মাফ করে রে, আমি আর আমার নবীর সামনে যাব না। হযরত ওমর ডাক দিয়ে বলে, আরে সালাবা, চিন্তা করিস না, আমার আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিছে। ও বন্ধুরে, এই কথা শোনার পরে সালাবা আনন্দে উল্লাসিত হয়ে গেল। আর ডাক দিয়ে বলে, আয় আবু বকর, উমর, আল্লাহ যদি আমার মাফ করে দেয় আমি যাব যাব, আমার নবীর কাছে যাব। এদিক দিয়ে রাত্র কিন্তু গভীর হয়ে গিয়া রাত্র শেষ হয়ে যাওয়ার সম্মুখীন হয়ে গেল। সুবহ সাদেকের সময় হয়ে গেছে। পাঁচজনের কাফেলা কইরা আমার নবীর কাছে আসতেছে। এদিক দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়াবী কণ্ঠে আজান শুরু করে দিয়েছেন, আস-সালাতু খায়রুম মিনান নাওম।
الصلاة خير من النوم। আমার ভাইরা, আপনাদের দিকে আজান হয় না? মুয়াজ্জিন সাহেবের বেতন দেন কত? হ্যাঁ, কত? 3000। বাপ রে বাপ। গতকালকে সিরাজগঞ্জ মাহফিল ছিল আমার, এখানে আমি ডাক দিয়ে কইছিলাম কোন একটা বিষয় নিয়ে কথা বলতে যায়া যে ভাই আপনাদের দিকে মুয়াজ্জিনের বেতন দেন কত? তো একজন ডাক দিয়ে কয়, হুজুর বেতন দেই না। আমি তো কি কর? কয়, এই ঈদের সময় আসলে কিছু হাদিয়া হেগো দিয়া দেই, ব্যাস এইটাই হলো ঈদের পুরা বছরের একটা বোনাস। তা আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাকে যদি আমার ভাইরা, আমি দেখছি প্রায় এই যে বাংলাদেশের বর্তমান সময়ে বেশিরভাগ মসজিদের মুয়াজ্জিন হয় মুরব্বী। কতক্ষণ ঠিক কিনা? 40, 50, 60, 70, 80 বছর হয়ে গেছে গা, ওর চাকরি করতে করতে এখন চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, বাড়ি থেকে বসে রয়েছে। এখন কিছু কিছু যুবকরে যায় অথবা কমিটির ভাইয়েরা যায় ডাক দেখে, ভাই গো, ও চাচা, আপন পরান বাসা, আপনি একটু আমাকে মসজিদের আজানটা দিয়ে দেন। এখন তো জীবন সে মস্ক করে নাই, কিছু করে নাই, ইয়ে যায় ডাক দেখে আসসালাতু খায়রুল মিনারেল নাওম। কথা ঠিক না? আর আপনি যদি ভালো টাকা দিয়া ভালো মুয়াজ্জিন সাহেব রাখেন, দেখবেন চমৎকার সুরে তারা পড়বে। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। আল্লাহ একটু জোরে কইবেন না ভাই, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যত টাকা দিয়ে বেতন রাখবেন, ইমাম রাখবেন, মুয়াজ্জিন রাখবেন, দেখবেন আমার ভাইরা তত ভালো লাগবে। আমার বন্ধুগণ, আমি যেই কথা বলছিলাম, আমার ভাইরা, আমি সৌদি আরবে এখনো হজ করতে যাইতে পারি নাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ পাক যেন আমার তাড়াতাড়ি হজে নেয়। একটু দোয়া করেন না কোন আমিন। আপনাদের এখানে অনেকে আছেন আলহাজ, হাজী সাহেব আছে না? আমার ভাইরা দেখবেন সৌদি আরবে মক্কাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারা যখন আজানগুলো ভাইসে আসে, বড় বড় ব্যবসায়ীরা এরা সব কিছু ছাইরা, দোকানপাট ছাইরা মসজিদের দিকে দৌড়ায়। কথা কোন ঠিক কিনা? আর আমাকে বাংলাদেশে যখন ডাক দেখাই, আমার ভাইরা, আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন যখন ডাক দেখাই হাইয়া আলাস সালাহ, আর বাংলাদেশের কিছু বাটপার আছে, এরা ডাক দেখাই হাইয়া আলাল খেলা।
কি কয়? মানে কি বুঝছেন? আবার অনেকে ডাক দিয়ে কয় হাইয়া আলা চাকরি চাকরি। আবার অনেকে আছে ভাই, আবার রাগ কইরেন না, মাইন্ড নেন না, don't mind ভাই। অনেকে আবার একটা ফোন আছে তো, অ্যান্ড্রয়েড ফোন, এই অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে অনেকে ডাক দিয়ে কয় না আল্লাহ আপনি কইছেন হাইয়া আলা সলা, আমি কই হাইয়া আলাল গেমস। আবার অনেক যুবক আছে, আপনাকে মাহফিলের ভিতরে যুবক নাই বাজান, যুবকেরা আসে কিন্তু একটু মজা মজা নিতে। হ্যাঁ ওর সামনে কান্নার ওয়াজ করবেন, সুরল ওয়াজ করবেন, হ্যাঁ ভালো লাগে না। যখন একটু বিটুটা ওয়াজ হবে তখন একে অনেক ভালো লাগবে। কথা কন ঠিক কিনা? আমার ভাই আমার বন্ধুগণ, দেখবেন অনেক যুবকেরা ডাক দিয়ে কয় হাইয়া আলাল প্রেম প্রেম প্রেম। কি কয়? আরে ভাইয়া কথা কয় না, আমি যুবক মানুষ, একটু না হাসাইলে আমার ভাল লাগে না। এরা কি কয়? হাইয়া আলাল প্রেম। আমার ভাইরা, আগামী নির্বাচন আসতেছে কয় তারিখে জানি? 12ই ফেব্রুয়ারি না? তার 2 দিন পরে আমাদের বাংলাদেশে একটা দিবস আছে, কইতে পারবেন এটা কি দিবস? 14ই ফেব্রুয়ারি কি দিবস? ভালোবাসা দিবস, ভালোবাসা। হাই রে হাই রে বাপ রে বাপ, যুবকের একটা পছন্দ হয়েছে বেডি, বেডিরে যাইয়া একটা গোলাপ ফুল লিয়া চ্যাংড়া চেংড়ি রে ডাক দিয়ে কয় I love you. কি কয়? কয় I love you. এখন চেংড়ি একটা ফুল নিবে, তোর রিপ্লাই দেওয়ান দরকার যে আমার প্রপোজ যেহেতু করছে আমার একটু রিপ্লাই দেওয়ান দরকার, কারণ ছেলেটা তো দেখতে খারাপ না, দেখতে মাশাআল্লাহ। এখন হে ডাক দিয়ে কয় I love you two. কথা ঠিক কিনা? আমার ভাইয়া এইবার প্রেম শুরু হয়ে গেল। এদিক দিয়ে এই বেডিরে আর একজন ডাক দিয়ে কয় I love you, এ কয় I love you two. একটা বেডির একটু চেহারা ভালো হইলে তো এমনি মাশাআল্লাহ যুবকেরা হ্যাঁ লাইন ধরে যায়, কথা কোন ঠিক কিনা? তখন যখন এই ব্যক্তি ওই বেডিরে আবার ওই বেডি যখন এর শেখা দেয়, তখন এ রাত্র তাহাজ্জুদের সময় উঠে ডাক দেখায়, ও আমার আল্লাহ দাও না একটু তারে ভোলার ক্ষমতা। কথা ঠিক কিনা? আমার ভাইয়া আমার বন্ধুগণ, এই বেডির ঘরের বেডি দেখবেন একটা দুইটা তিনটা চারটা প্রেম করতে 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 এমন একজনের কাছে শেখা খাইয়া যাইব, শেখা খাইয়া বেকা হইয়া মায়ের কাছে গিয়ে ডাক দেবে, মা আমার লাগে একটু দোয়া করে না, আমার যে স্বামীটা হবে সে যেন অনেক পর্দাশীল হয়। কি কয়? পর্দাশীল হয়, পর্দাশীল। কয় কে? কয় আমার স্বামী যেন অন্য বেডির লাগে তাকায় না। কয় কি লেগা? কয় না মা এমনি বললাম আর কি। তার মানে হে বেডি সারা জীবন আকাম কুকাম কইরা এ স্বামীরে নাকি পর্দাশীল বানাবে, মানে চোখের পর্দা যেন অন্যের দিকে না তাকায়। আমার আল্লাহ ডাক দেখো, এই বান্দিরে সারা জীবন আকাম কুকাম করবা, তুমি যেই রকম তোমার সঙ্গে যেইটারে বানায় দিব এইটাও এইরকম। কথা ঠিক কিনা?
আমার ভাইরা শুধু এইটা নয়, বাংলাদেশে বর্তমান সময় দেখা যাচ্ছে আপনাদের এই রংপুরের একটা বেডি আছে, নাম আমার মনে নাই, এই বেডি আবার বর্তমান সময়ে ভাইরাল ভাইরাল ভিডিও করে। মহিলারা আছে দেখবেন বর্তমান যারা অ্যান্ড্রয়েড ফোন চালান, যারা যুবক ভাইরা আছে, আমিও যুবক যেহেতু বলা লাগবে, আমার ভাইরা বোরখা একখান পরছে, বোরখা পইরা মুখটা খোলা রাখা হেরা ডাক দিয়ে কয়, প্লিজ ভাইরা আপনারা মেয়েদের দিকে তাকাবেন না, আপনারা নামাজ পড়বেন। আমার ভাইরা তার মানে এইটা হলো ইসলামিক টিকটক। কি ইসলামিক টিকটক? এই বন্ধুরে, এরা পর্দার ভিতরে আইসা, বোরকার ভিতরে আইসা আমগো যে দাওয়াতটা আমরা দিব হুজুররা, এরা এই দাওয়াতটা দিছে, আমার ভাইরা দিতাছে। কোন দিই আমরা হুজুররা কি মরছি? মরছি? আর এই যে সমস্ত মেয়েরা বেপর্দায় চলে, উপর্দায় চলে, অপর্দায় চলে, এটা কি সবাই ভারতের মহিলা নাকি আমাকে বাংলাদেশের আপনার আমার সন্তান? কথা কন না কে? আপনার আমার সন্তান, আপনার আমার বোন, আপনার আমার স্ত্রী, আপনার আমার মা। ও আমার প্রিয় ভাইরা শুনে রাখেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। আর দায়ুসকে যার পরিবারকে কন্ট্রোল রাখতে পারে না, পরিবার তার হাতে ক্ষমতা থাকার পরেও তার সন্তানেরা বেহায়ার মতন, বেপর্দা বেলাজার মতন চলে, এরাই দায়ুস। আর এই দায়ুস কখনো জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিটাও পাবে না। পড়েন না নাউযুবিল্লাহ। আমার ভাইরা রাগ করলেন মনে হয় নাকি? রাগ করতেছে? কারা কারা দেখি খুশি আছেন? লিল্লাহে তাকবীর। আর একটু মাঠ জমানোর লাগে আর একটা কণ্ঠ দিব, রাজি আছেন? কার কণ্ঠ দিব কোন?
মিজানুর রহমান আজহারি।
কুয়াকাটা হুজুর। আচ্ছা মাশাআল্লাহ, কুয়াকাটা হুজুরের ওয়াজ আপনারা শুনছেন? দেখি আপনারা কেমন শুনছেন। তবে ওয়াজ কয়টা পর্যন্ত চলবে আগে একটু আমার কোন দেখি। একটা মরছি ভাই, কালকে মাহফিল আমার কোথায় জানেন? আমি আমার কমিটির ভাইরে বারবার বারবার একটা কথা বলছিলাম, ভাইরে আমার একটু আগে তুলে দেওয়া যায় না, আমার আগামীকাল মাহফিল সাতক্ষীরা সাতক্ষীরা সাতক্ষীরা। ভাই কয় ঠিক আছে, আপনারা আগে দেওয়ার লাগে কত চেষ্টা করতে আসছি, তারপরে আয়া দেখি সে 10টার পরে দিচ্ছে, এটা আগে হইল। যাক আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, তবে আমার কাছে আজকে বেশি দাবি করবেন না, আমি সংক্ষেপে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? দেখি একটু হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের কণ্ঠ দিব, তারপরে আমরা আবার আলোচনার দিকে যাব। রাজি আছেন সবাই? লিল্লাহে তাকবীর। আরে নবীর আশিকের দল, আমার মায়ার নবী কত মায়ার নবী, ও নবীর আশিক দল, আমার নবী ডাক দিয়ে বলে, ওরে উম্মতের দল, আমি মায়ার নবী ডাক দিয়ে বললাম, দুনিয়ার জমিনে ও আমার উম্মতেরা, তোমরা আমার সুন্নাতকে অনুসরণ করো। আমি মায়ার নবী ওয়াদা দিলাম, দুনিয়ার জমিনে যদি আমার সুন্নাতটারে অনুসরণ করো গো, কিয়ামতের ময়দানে আমি নবী তোমাদেরকে সুপারিশ কইরা জান্নাতের জামিনদার হয়ে গেলাম। ভাইরা আমার, ও মুসলমান কুড়িগ্রামের ভাই, নবীর সুন্নাত মানতে একটু কষ্ট হয় নাকি বলো? কই, নবীর সুন্নাত মানতে কোনো কষ্ট নাই। আপনি কইবেন, হুজুর আপনার দাড়ি কই? এমন একটা প্রশ্ন আসতে পারে কিনা? ভাইরা আমার, দাড়ি নাই, দাড়ি নাই, এত আল্লাহর কাছে দোয়া করি, ও রব, আমার একটু দাড়ি দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, হাসান বিন আব্দুল মাজেদ, তোর দাড়ি দিতাম না। আমার মনে কয় এটা হয়তো আল্লাহ গায়েব থেকে কয় যে তোর দাড়ি দিতাম না। 2017 সালে আমার ছাত্ররা গুইনা দেখছিল এখানে 17টা দাড়ি, এখন আল্লাহ দিলে কিছুটা বাড়ছে ভাই। আল্লাহর কাছে একটু দোয়া করেন সবাই মিলা, আল্লাহ যেন আমার দাড়িটা দিয়া দেয়। কন্যা আল্লাহুম্মা আমিন। যেই সুরটা দিলাম এটা কার সুর বলতে পারবেন? হইছে তো? হ্যাঁ, আমার ভাইরা, যে আমির হামজা সব কয়টা দিব, তবে আমার কাঙ্ক্ষিত আলোচনা কিন্তু শেষে দিব। আমার ভাইরা, আমি যখন আসছিলাম শ্রোতা যেই কয়টা ছিল তার সেইটা কমছে নাকি বাড়ছে? আমার ভাইরা, এখনো যারা এদিক ওদিকে ঘোরাফেরা করতেছেন, এই যুবক ভাইরা, এখনো পর্যন্ত যার লাগে গার্লফ্রেন্ডের লাগে ফোনে গল্প করতেছো, তাড়াতাড়ি আসো ভাই। গার্লফ্রেন্ডের সাথে কালকে গল্প করতে পারবা, আজকে কিন্তু যেই মজাটা হইতেছে এটা কিন্তু কালকে আর পাইবা না, কথাটা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে লাখো মানুষের জনতার উপস্থিতি করতে হবে। আজকের এমন তাকবীরের ধ্বনি দিতে হবে, মনে হবে এই পুরা এলাকার ভিতরে আজকের লাখ লাখ শ্রোতা। আমার ভাইরা, সেই রকম একটা তাকবীরের ধ্বনি দেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আমার কানের তালা লাগিয়ে গেছে গা, বাপ রে বাপ, এত জোর আপনাদের। ওটা মেহমান আসছে তো একজন কইলা দেন। না, আপনি চলে আসছেন যেহেতু আমি, আচ্ছা সমস্যা নাই, কথা বলেন।
ওয়াজের মধ্যে মাঝে বেশি নাটক করে।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে
ব্যাটারি নিয়ে আসিস।